জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ 2025 ক্রীড়া, সাংস্কৃতিক, বিষয়ভিত্তিক কুইজ ও কাবিং উপজেলা পর্যায়ে চূড়ান্ত অনুষ্ঠান এই আজকে উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানে আমাদের সৌভাগ্য যে আমাদের সম্মানিত নির্বাহী উপজেলা অফিসার মহোদয় জনাব মামুনুন আহমেদ আমনিক স্যার, আর স্যার শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ছোট্ট কচি কাচাদের জন্য সময় দিয়েছেন, এজন্য আমরা প্রাথমিক শিক্ষা পরিবার ধামরাইয়ের পক্ষ থেকে কৃতজ্ঞ এবং স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই দিনটাতে সাফল্যমণ্ডিত করতে আমাকে যারা সহযোগিতা করেছেন, করছেন এবং শুরু থেকেই বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মণ্ডলী এবং সহকারী শিক্ষকবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং আমাদের সাথে যারা সেবা দিয়ে থাকেন আমাদের MLSS Roni এবং তার টিম সহ যারা এখানে আজকে উপস্থিত আছেন, বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছোট্ট সোনামণিরা এবং অভিভাবকবৃন্দ, সবাইকে প্রাথমিক শিক্ষা পরিবার ধামরাইয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আমি সবাইকেই অনুরোধ করব আজকে এই দিনটার জন্য, দিনটাকে সাফল্যমণ্ডিত করতে আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি ইউনো স্যার এবং আমার সাথে যারা আছেন সবাই নিজ নিজ দায়িত্ব এবং নিজের জায়গা থেকে সহযোগিতা করবেন এবং ছোট্ট সোনামণিদের জন্য সবাই একটু নিবেদিত প্রাণ হবেন এবং দায়িত্ব নেবেন। সকল শিশুই আমাদের, কারো কোনো স্কুলের না, ধামরাই উপজেলার উপজেলা খেলতে আসছে এবং কেউ, আমি অনুরোধ করব যারা যে জায়গায় আছেন, আমাদের এখানে নেই কোনো বিজ্ঞ বিচারক বাইরে থেকে আনা বা কোনো কিছুতেই আমরা কাউকে ইনভলভ করি না। আমরা জানি শিশুদের জন্য আমাদের শিক্ষকরা নিবেদিত প্রাণ। আমাদের শিক্ষকরা এমন নিবেদিত প্রাণ হবেন যেন কোনো জায়গায় কেউ প্রশ্ন না তোলে। তারপরেও অনেক অভিভাবক থাকে সাথে, শিশুরা জিতে যাবে এটা সবার প্রত্যাশা থাকে, সেখানে অনেকের অনেক প্রশ্ন ওঠে। আমি অনুরোধ করব নিজেদের মধ্যে দ্বন্দ্ব কলহ করবেন না, কোনো প্রশ্ন উঠলে আপনারা অবশ্যই কমিটির কাছে সেখানে জানাবেন। আমরা অবশ্যই প্রত্যেকটা শিশুর মর্যাদা রক্ষার চেষ্টা করব, শিশুরা যেন আনন্দ নিয়ে এখান থেকে যেতে পারে। আর ছোট্ট সোনামণিদের জন্য আমি বলবো যে তোমরা অনেক সংগ্রাম করে এখানে এসেছো, একাধিকবার পুরস্কার পেয়েছো সবাই, তাই না? স্কুলে পেয়েছিলে? ইউনিয়ন পর্যায়ে? আচ্ছা, আজকেও কিন্তু তোমরা সুন্দর একটা সার্টিফিকেট পাবে যারা বিজয়ী হবে। সবাই কি বিজয়ী হবে? সবাই হতে চাও, কিন্তু 17 জনের মধ্যে 3 জন করে বিজয়ী হবে প্রত্যেকটা আইটেমে। তো এতে করে সবাই বিজয়ী আজকে কি হওয়া যাবে?
আচ্ছা, তারপরেও মন খারাপ করা যাবে না। অনেক সংগ্রাম করে যারা ভালো করেছো তারা এসছো, যারা ভালো করবে তাদের জন্য অভিনন্দন। আর যারা আজকে একটুর জন্য হয়তো হেরে যেতে হবে, কেউ মন খারাপ করবে না, আবার প্রস্তুতি নিবে, আগামী বছর আবার আসবে। এবং যারা সামনে এগিয়ে যাবে তাদের জন্য তারা কিন্তু সর্বশেষ পর্যন্ত যেতে পারলে জাতীয় পর্যায়ে পুরস্কার পাবে, এটা আমাদের প্রত্যাশা। আমি আজকের এই দিনব্যাপী কর্মসূচি যেন সুন্দরভাবে সবার সহযোগিতায় সুন্দরভাবে দিনটা পার করতে পারি, এজন্য সবার কাছেই সহযোগিতা প্রত্যাশা করছি। আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি ইউনূস স্যারকে অনুরোধ করব আমাদের পাশে থেকে সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং আজকের দিনে যে আপনার এই উপস্থিতি আমাদের সারা দিনটা সকলের জন্য অনেক শুভ বার্তা আনবে, এটা প্রত্যাশা। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাই।